ভাই, গতকালকে ট্রাকে করে যে মালগুলো আসছে, জাপানি মাল, এগুলো হচ্ছে আমাদের গোডাউনের মধ্যে রাখা আছে এখন। আজকেই এখান থেকে প্রায় বলতে গেলে মাত্র 2 বেল মাল থাকবে আর সব ডেলিভারি হয়ে যাবে। তাহলে আপনাদের সামনেই ফার্স্ট একটা মাল আমি একটু খুলে আপনাদের দেখাই জ্যাকেটগুলো কেমন পড়ছে। দেখেন, একটা পোলার ফ্লিস পড়ছে, পোলার ফ্লিস পড়ছে, এটা জিন্স পড়ছে, তারপরে এটা প্যাডিং পড়ছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার বয়েজ গার্লসের জ্যাকেটের বেল, বয়েজ গার্লসের জ্যাকেটের বেল। আর এইটা হচ্ছে মেন্সের এম দিয়ে, ঠিক আছে, মেন্স জাপান MJP। দেখি এটার মাল কেমন পড়ে। বিসমিল্লাহ। এই ব্র্যান্ডের এ গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো যেটা, এটাই সেটা। আপনাদের সামনে আমি খুললাম একদম সুপার ইনটেক অবস্থায়। হ্যাঁ, এখানে পোলার ফ্লিস আছে, সব রকমের আইটেম আছে, রাইট, সব রকমের আইটেম আছে এখানে। এখানে ফ্লিস আছে, কম্বল আছে, প্যাডিং আছে, সব রকমের বড়দের জ্যাকেট আছে, মেন্সের জ্যাকেট আছে। দুই একটা যদি ছেলেদেরও পড়ে, কিছু মেয়েদেরও পড়ে, কিছু করার নাই। সো মালটা আর একটা, এটাতে আপনার প্যাডিং অনেক বেশি, অনেক বেশি মোটা না, বাট ফ্যাশন বেশি। ফেব্রিক্সগুলো কোয়ালিটি ফেব্রিক্স, ফেব্রিক্সগুলো কোয়ালিটি ফেব্রিক্স। আর একটা মাল যদি খুলি, কোনটা খুলবো, কোনটা খুলবো, এটা খুলি দেখি। এই যে সুন্দর, একদম লেভেল টেবেল সব চকচকে ঝকঝকে আছে। ভিতরে ফেব্রিক্স থেকে শুরু করে প্যাডিং থেকে শুরু করে সব আছে। জিপারগুলো স্টাইলিশ। ওকে, হ্যাঁ, এটা রিব আছে, রিবের টেম্পারটা যথেষ্ট ভালো আছে। তারপরে সুন্দর। তাহলে এই কোম্পানিরই আগের লটে 2 বেল মাল একটু খারাপ পড়ছে, তো বাকি সবাই খুব প্রশংসা করছে, শুধুমাত্র 2 বেল মাল খারাপ পড়ছিল একটুখানি। তো গাইটে তো আর 100% গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিয়ে কথা বলা যায় না। তারপরেও আগের লটে প্রায় 35 বেল মালের মধ্যে 2 বেল মালে মাত্র দুইজন কাস্টমার একটু মন খারাপ ছিল। আর এবারের যে লট, এই লটের মালের ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু মোটামুটি এবার গ্রহণযোগ্য মাত্রায় আছে, দাম অনুযায়ী যথেষ্ট। তাহলে আশা করি এবারের যে জাপানি লটটা ঢুকলো এটা দাম অনুযায়ী যথেষ্ট ভালো পড়বে। তাহলে বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া, আপনাদের সামনেই একদম ইনটেক গাইড ইচ্ছা মতো খুললাম, খুলে দেখালাম যে কি পড়ে। এর মধ্যে থেকে আমরা আপনাদের বেছে বেছে ভালো মালগুলো দেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের জাপানি মেন্সের জ্যাকেট এবং বয়েজ গার্লসের জ্যাকেটের প্রয়োজন আছে, বয়েজ গার্লসের জ্যাকেট আছে 4 বেল আর মেন্স আছে হচ্ছে 19 বেল। তো 19 বেলের মধ্যে অলরেডি আজকে বোধহয় 12 না 13টা বিক্রি হয়ে গেছে। আর এরপরে এই জাপানি মাল দিতে পারবো কি না একটু টেনশনের বিষয়, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।